আমাদের এখন যে ধামাকাটা দিচ্ছি পুরো রাজশাহী চ্যালেঞ্জ। আমরা যে রেঞ্জে দিব এই রেঞ্জে কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ, পুরা চ্যালেঞ্জ।
পুরা চ্যালেঞ্জ।
100% কালার কস গ্যারান্টি আছে, যদি কেউ তুলতে পারে নিয়ে আসবেন, 100% চেঞ্জ করে দেবো, কোনো প্যারা নাই। পকেট লয়ে যাবেন, ম্যাচ মানে পকেট শার্ট।
আচ্ছা আচ্ছা, I think এগুলো আয়রনও করা লাগবে না, ধুবো আর পরবো।
না না, খালি দুইবার আর পরবেন, খালি দেবে।
এই পাঞ্জাবিটা অনেক সুন্দর, প্রথমে এটাই দেখি।
জি, এগুলো এক পিস 700, দুই piece 1200, triple XL double XL, triple XL double XL এগুলো শার্ট। হ্যাঁ, যারা বড় বড় শার্ট খুঁজে পাচ্ছে না তারা আসবেন, ট্রিপল এক্সেল ডাবল এক্সেল।
ওকে,
আসসালামু আলাইকুম। রাজশাহীর রানীবাজার হিলিয়াম রেস্টুরেন্টের অপোজিট সাইডে পেয়ে যাবেন সুইং শোরুম। এইখানে বিশাল ধামাকা অফার চলছে। আবারও দেখা দিচ্ছি, সুইং শোরুম আদিল ইলেকট্রনিক্সের পাশে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এক পিস 700 টাকা, দুই পিস 1200 টাকা। যে কোয়ালিটি দিচ্ছে এই প্রাইজে পাঞ্জাবি এবং শার্ট, সেগুলো বিশাল বিশাল চ্যালেঞ্জ দিয়েছে রাজশাহীতে। এই কোয়ালিটি পেলেও এই প্রাইজে আপনারা পাবেন না। অবশ্যই যাচাই করে দেখবেন, যদি না পান এখান থেকে নিয়ে নেবেন, নিলে আপনি উপকৃত হবেন, কারণ এত কম বাজেটে আসলে আমিও কোথাও দেখিনি। এখানে এছাড়াও অন্য অন্য প্রোডাক্ট আছে, বিশেষ করে প্যান্ট আছে, জিন্স আছে, অফিসিয়াল প্যান্ট আছে, সেগুলোতেও 50% ডিসকাউন্ট চলছে। আরও প্রচুর প্রোডাক্ট আছে, আজকে কিছু দেখব শার্ট এবং পাঞ্জাবি। এছাড়াও এই শোরুমে আসলে আপনারা অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন, অসংখ্য কালেকশন আছে, প্রচুর পরিমাণে প্রোডাক্ট এবং আসলে কোয়ালিটি অনেক ভালো। এই কোয়ালিটির প্রোডাক্ট এই প্রাইসে পাওয়া যাচ্ছে, আসলে বিশাল ব্যাপার। অ্যাড্রেস তো দেখিয়ে দিলাম, আপনারা খুব ইজি ঠিকানা চলে আসবেন। এছাড়াও ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে ওনারা অ্যাড্রেস বলে দিবে। আর আপাতত রাজশাহীর বাইরে কোরিয়ার সার্ভিস করা হচ্ছে না, শুধু শোরুমে এসেই কিনতে হবে। দেখতে পাচ্ছেন প্রচুর কালারফুল, প্রচুর শার্ট এবং এই প্রিন্টের শার্টগুলো আসলে অনেক সুন্দর। যারা ফটোশ্যুট, টিকটক অথবা বিভিন্ন পার্টিতে যেতে চান এই শার্টগুলো পরতে পারেন, আসলে ভালো লাগবে। এবং এগুলো আসলে ইন্ডিয়ান ডিজাইন, দেখতে আসলে সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রিয় দর্শক, আমার ভিউয়ার যদি এই ধামাকা অফার পাই তাহলে আরো ভালো লাগবে। কি ধামাকা চলছে?
আমাদের এখন যে ধামাকাটা দিচ্ছি পুরো রাজশাহী চ্যালেঞ্জ। আমরা যে রেঞ্জে দিব এই রেঞ্জে কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ, পুরা চ্যালেঞ্জ, 100% চ্যালেঞ্জ।
পুরা চ্যালেঞ্জ।
ওর বাপের গায়ে জ্বর যদি আয়না দেখাতে পারে।
আচ্ছা আচ্ছা, সেম প্রোডাক্ট যদি পাওয়া যায় এই প্রাইসে দিতে পারবে?
এই রেঞ্জে তো আনতে পারবো না, দিতে পারবো কেমনে? আমরা যে রেঞ্জে দিব এই রেঞ্জে দিতে পারবো না, বুঝলেন না?
আচ্ছা, ধামাকা কিছু শার্ট দেখান।
এগুলো এক পিস 700, দুই পিস 1200, China fabrics, 100% colour কস গ্যারান্টি আছে।
আচ্ছা, এক piece.
যদি কেউ তুলতে পারে নিয়ে আসবেন, 100% চেঞ্জ করে দেবো, কোনো প্যারা নাই। পকেট লয়ে যাবেন, ম্যাচ মানে পকেট শার্ট।
আচ্ছা আচ্ছা, I think এগুলো আয়রনও করা লাগবে না, ধুবো আর পরবো।
না না, খালি দুইবার আর পরবেন, খালি দুইবার আর পরবেন। এক পিস 700, দুই পিস 1200, এক পিস 700, দুই পিস 1200।
আচ্ছা, এগুলো তো অনেকে আছে, ভিডিওতে কম দেখাচ্ছি।
অভাব নাই, অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আসলে পাবেন, অভাব নাই।
সাইজ দেওয়া যাবে? কি কি সাইজ আছে?
M L XL, M L XL, তিনটা Size, M L XL, 40 42 44।
M L XL. আসলে এই শার্টগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো সব পার্টি শার্ট দেখেন আপনি, ইন্ডিয়ান এগুলো ইন্ডিয়ান চায়না মিক্সড আছে।
I think এগুলো হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনগুলো না?
আপনি সব তো আসলে বলা যাবে না, আপনি এসে দেখলে বুঝতে পারেন।
আচ্ছা
কাপড় খুব স্মুথ, কাপড় পরে মজা পাবেন।
জি, আসলেই সুন্দর।
এগুলো কাপড় পরে মজা পাবেন, কাপড় পরে মজা পাবেন।
আমাদের ঠিকানা রাজশাহী রানীবাজার আদিল ইলেকট্রনিকের পাশে, সাগর মোটরসাইকেলের অপোজিটে বললে হবে। দেখেন এগুলো popcorn shirt, full stitch, colourful party shirt.
আচ্ছা, আসলে অনেক আনকমন শার্টগুলো সব জায়গায় পাওয়াও যায় না, আর যে প্রাইসে দিচ্ছেন আমি অবাক।
জি জি জি, আসবেন। জি জি, পুরো রাজশাহী চ্যালেঞ্জ, পুরো রাজশাহী চ্যালেঞ্জ। এই রেঞ্জে কেউ দিলে এসে দেখাবেন ভাই এই রেঞ্জে কিনা লয়ে এলাম, ঠিক আছে? তারপরে কথা আছে আপনার লগে, চা নাস্তা খাওয়াই দিব আপনাদের, আয়না দেখাতে পারলে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা,
এক পিস 700, দুই পিস 1200, এক পিস 700, দুই পিস 1200। কালার ভ্যারাইটিস অনেক আছে, মোটামুটি 1000 প্লাস ডিজাইন আছে শার্টের। 1000-এর উপরে ডিজাইন গুনে দেখাবো, একটা করে ডিজাইন আপনি গুনে দেখাতে পারবেন 1000-এর উপরে।
জি, অনেকে বলতে পারে যে 400-500 শার্ট পাওয়া যায়, সেগুলো কিন্তু আসলে আলাদা।
400 500 60, 400 500 60 এটা দেখাতে হবে যে 400 500 60 এক ধোয়া দিলে কালার ফিল্ম ঝেলঝেল। আর এগুলো আমগো থেকে লয়ে যাবেন, কালার উঠলে রিটার্ন আছে, 100% রিটার্ন।
জি জি, আসলে কোয়ালিটি আছে, দেখলেই বোঝা যাচ্ছে আসলে কাপড় কোয়ালিটি অনেক সুন্দর।
এই যে হ্যাঁ, 100% কালার কস্ট গ্যারান্টি আছে আমাদের। ওকে, পাঞ্জাবি দেখেন, পাঞ্জাবি।
আচ্ছা, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর, প্রথম এটাই দেখি।
জি, এগুলো এক পিস 700, দুই পিস 1200, এক পিস 700, দুই পিস 1200, এক পিস 700, দুই পিস 1200।
আচ্ছা, সুন্দর।
দেখেন আমাদের লোকেশন হলো রাজশাহী রানীবাজার, সাকুরা মোটরসাইকেলের অপোজিটে, রাজশাহী রানীবাজার সাকুরা মোটরসাইকেলের অপোজিটে, আদিল ইলেকট্রনিকের পাশে। সহজ লোকেশন, সহজ লোকেশন, সহজ লোকেশন।
জি, পাঞ্জাবিগুলো আসলে সুন্দর,
হ্যাঁ, এগুলো সব সেরাপ বাটনের, সব সেরাপ বাটন, প্রত্যেকটা বাটন, হ্যাঁ সেরাপ বাটনের, যা পাঞ্জাবি আছে সব সেরাপ বাটন।
বাটনগুলোও সুন্দর, সুন্দর।
আসবেন, এসে দেখবেন। আমাদের সাইজ হলো 42 44 40, 42 44 40।
আচ্ছা, পরে দেখা যাবে।
100% এখন পরার ব্যবস্থা আছে, আপনার ভিড় না থাকলে পড়তে পারবেন, টাইল দিতে পারবেন।
আচ্ছা, ভিড় না থাকলে।
ভিড় থাকলে টাইল দিতে পারবেন না, কারণ ভিড়ের সময় টাইল দেওয়া যায় না, ঠিক আছে? আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
এই রেটটা কতদিন পর্যন্ত থাকবে?
আমাদের এই 4 রাত পর্যন্ত চলবে।
4 রাত পর্যন্ত।
হ্যাঁ, ক্যাম্পিং প্রাইস, এটা ক্যাম্পিং প্রাইস, কোম্পানির ক্যাম্পিং প্রাইস দিয়েছে,
ঠিক আছে।
ক্যাম্পিং প্রাইস, ঠিক আছে? চলে আসবেন, আপনাদের সবার দাওয়াত থাকলো।
আচ্ছা, এছাড়াও কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
এখানে আমাদের কাছে শার্ট, প্যান্ট, গেঞ্জি, পোলো শার্ট সবই পাবেন, সবই আছে ইনশাল্লাহ, অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
যারা যারা ডবল এক্সেল শার্ট চাচ্ছেন, ট্রিপল এক্সেল শার্ট চাচ্ছেন, তাদের জন্য আমাদের শার্ট আছে, ইন্ডিয়ান শার্ট, ম্যাগনেট, বিভিন্ন কোয়ালিটির শার্ট আছে, আসলে দেখতে পাবেন। আমাদের ঠিকানা রাজশাহী রানীবাজার সাকুরা মোটরসাইকেল অপোজিটে অথবা আদিল ইলেকট্রনিকের পাশে, সোজা লোকেশন ওয়ান ব্যাংকের পাশে, ওয়ান ব্যাংকের পাশে, ওয়ান ব্যাংক, রাজশাহী রানীবাজার ওয়ান ব্যাংকের পাশে।
আচ্ছা, এগুলো কি শার্ট?
এগুলো হলো Indian shirt, triple XL, double XL, triple XL, double XL, এগুলো শার্ট। হ্যাঁ, যারা বড় বড় শার্ট খুঁজে পাচ্ছে না তারা আসবেন, ট্রিপল এক্সেল, ডাবল এক্সেল, এগুলো ট্রিপল এক্সেল অ্যাভেলেবেল।
ওকে, এগুলোতে কি অফার আছে?
হ্যাঁ, এক পিস 700, দুই পিস 1200।
বিশাল বড় তো।
বিশাল বড়, বিশাল বড়, big big size, big big সাইজের, বিগ বিগ সাইজের ম্যান আসলে ইনশাল্লাহ দিতে পারবো না, দেখতে পাবেন।
দেখি এই শার্টটা একটু ধরেন, এই শার্টটা আপনার সামনে ধরেন, ভাইকে দেখা যাবে না শার্টটা ধরলে, ঢেকে ঢেকে যাচ্ছে পুরো, বিশাল বড়।
এটা বড় বডি, double XL, triple XL. Okay, এগুলো সব Indian, 100% Indian fabrics, Indian তৈরি।
কি কাপড় এগুলো? Indian. জি, আপনি একটা উপকার করছেন, যাদের সাইজে হয় না তাদের জন্য নিয়ে এসেছেন।
কেউ প্রমাণ করতে পারলে জি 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 অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল ভাই, খালি আসতে হবে, কাস্টমার এই পর্যন্ত আসতে হবে। আসলে ইনশাল্লাহ কোনো প্রোডাক্ট না পাওয়া হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? যেমন আমাদের কিছু পলো গেঞ্জি আছে,
জি, এগুলো কিন্তু যারা অফিস করে সাদা কালার অনেক সুন্দর হবে।
এই যে কিছু পলো গেঞ্জি আছে, এক পিস 700, দুই পিস 1200। কিছু পলো গেঞ্জি আছে আপনি দেখেন, এক পিস 700, দুই পিস 1200।
এগুলোর কেমন কোয়ালিটি হবে?
যে 100% quality full, 100% Indian China, 100% Indian China. কেউ প্রমাণ করতে পারলে টাকা পুরস্কার আছে। চলে আসেন যে কোনো সময়। আমরা আমাদের মতো কম রেঞ্জে কেউ বেচতে পারবে না ইনশাল্লাহ। আমাদের মতো এত কম রেঞ্জে রিজনেবল প্রাইসে কেউ বেচতে পারবে না, চ্যালেঞ্জ।
এটা কিন্তু অনেক সুন্দর। ওকে,
যে কোনো সময় মানুষ চলে আসবেন।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা,
কাতোগুলো কত টাকা তো ওই লাইন,
অনেক সুন্দর, কালারফুল।
ঠিক আছে। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, আপনারা আসলে দেখতে পাবেন, না আসলে তো আসলে পসিবল না, বোঝাও পসিবল না।
আপনার শোরুমে এত কমে মানে সেল করছেন, অন্য অন্য শোরুমে তো অনেক সেল বেশি হয়, মানে প্রাইসটা বেশি থাকে।
অ্যাভেলেবেল ভেরিয়েশন ভাই, আমাদের সীমিত লাভে ব্যবসা, আমরা অল্প প্রফিটে আমার কোম্পানি খুশি, ঠিক আছে। বেশি প্রফিট করতে হয় না আমাদের কোম্পানির, সীমিত প্রফিটে আলহামদুলিল্লাহ কোম্পানি খুশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে রাজশাহীবাসীও খুশি,
আমাদের সেল বেশি দরকার, প্রফিট কম সেল বেশি। এই যে কাতোয়া এক পিস 700, দুই পিস 1200। যে কাতোয়া অন্য যে কোনো জায়গাতে নেবেন 1200 টাকা নিচে আনতে পারবেন না। এক পিস 700, দুই পিস 1200, এক পিস 700, দুই পিস 1200, একটার দামে দুইটা।
মানে একটার দামে দুইটা পাওয়া যাচ্ছে।
জি জি জি, চাইলেন চাইলেন চা পাইলেন শরবত, ভালো না? এটা ভালো দিক, ঠিক আছে। দেখেন নিতে পারবেন। এগুলো এক পিস 700, দুই পিস 1200। আমাদের লোকেশন রাজশাহী রানীবাজার, সাকুরা মোটরসাইকেলের অপোজিটে, তিন সাকুরা মোটরসাইকেলের অপোজিটে।
এই কালারটা সুন্দর। এগুলোর সাইজ দেওয়া যাবে না?
এগুলো M L XL available. এই যে হাপাতা শার্ট আছে কিছু দেখেন, এগুলো এক পিস 700, দুই পিস 1200, এক পিস 700, দুই পিস 1200, এক পিস 700, দুই পিস 1200। হাপাতা shirt quality full, 100% quality. Quality ছাড়া আমরা কোনো প্রোডাক্ট বেচি না।
এগুলো কি সাইজ?
এগুলো M L XL, double XL, triple XL.
এগুলো অনেক সুন্দর, কালারফুল, স্ট্যান্ডার্ড লেভেলের, দেখতেও সুন্দর।
জি জি জি, দেখেন এগুলো অ্যাভেলেবেল। আপনারা আসবেন, না আসলে বুঝতে পারবেন না। আমাদের লোকেশন রাজশাহী রানীবাজার, সাকুরা মোটরসাইকেলের অপোজিটে। ওকে, আসলে দেখলে বুঝতে পারবেন।
চাঁদ রাত পর্যন্ত থাকছে অফার।
4 রাত পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। জি, 100% 4 রাত।
আচ্ছা, আপনাদের ওপেনিং টাইমটা
আমাদের 10টা থেকে রাত 2টা।
রাত 2টা এখন ঈদের মধ্যে?
জি জি,
আচ্ছা, ওকে। প্রত্যেকদিন খোলা শুক্রবারে?
আসবেন। জি জি জি, আমাদের কোনো বন্ধ নাই, নন স্টপ খালি।
নামাজের টাইম আর ইফতারে শুধু একটু।
জি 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 জি, আমাদের নন স্টপ, নন স্টপ খোলা।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, বুঝতে পেরেছি।
সবাই আসবেন, সবার দাওয়াত থাকলো ইনশাল্লাহ, এসে দেখে নিয়ে যাবেন।
আর অনেক অনেক প্রোডাক্ট, সবগুলো দেখানো সম্ভব হয়নি,
জি জি জি, অভাব নাই, অভাব নাই, প্রোডাক্টের অভাব নাই।
প্রচুর প্রোডাক্ট, সবগুলো তো দেখানো যায় না। ঠিক আছে ভাই, আজকে তাহলে আমরা এখানে শেষ করে ভিডিও। ভালো থাকবেন, ডিসকাউন্ট করে দিবেন। আর ভাই আপনি ভালো থাকেন, সবাইকে বেশি করে ভালো ভালো সার্ভিস দেন। ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।